আজ বাংলাদেশটা ধ্বংসের শেষ প্রান্তে আমাদের ঘুরে দাঁড়াতেই হবে আবার শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের অগ্রযাত্রা আইনের শাসন এবং মানুষের কল্যাণে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে হবে প্রস্তুত হন প্রতিদিন ঘুম থেকে উঠেই দুঃসংবাদ আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি বাংলাদেশের একজন স্বনামখ্যাত মানুষের নির্ম মৃত্যু নির্যাতন নিয়ে অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী পাঁচবার জাতীয় সংসদের সদস্য ছিলেন দুইবার মন্ত্রী ছিলেন আমার এবং তার কর্মস্থল সুপ্রিম কোর্ট থাকায় পরিচয় ঘনিষ্ঠতা পরবর্তীতে মন্ত্রিসভার সদস্য হিসাবে খুব কাছের থেকে তাকে দেখার সুযোগ হয়েছে এই মানুষটিকে কারা নির্যাতন নির্দয় আচরণ এবং চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর মুখে যাতে ঢলে পড়ে সেজন্য বর আচরণ করা হয়েছে তার সঙ্গে অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম তার বাবাও আইনজীবী ছিলেন এই নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন মুক্তিযুদ্ধের জন্য তিনি বার করতে এসে দেশে ফিরে গেছিলেন ব্যারিস্টার হওয়ার স্বপ্ন ভঙ্গ করে তিনি চলে গেছিলেন দেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নিতে এত জনপ্রিয় যে পাঁচবার তিনি জাতীয় সংসদের সদস্য হয়েছিলেন দুইবার মন্ত্রী হয়েছিলেন অত্যন্ত শান্ত প্রকৃতির মানুষ সৌজন্যতা সজ্জন সবকিছু তাকে ঘিরে পাওয়া যেত কখন উচ্চ স্বরে কথা বলতেন না কোনো দুর্নীতি অনিয়ম তাকে স্পর্শ করতে পারত না তার পারিবারিক বাড়ি বিশাল পরিসরের এক কথায় বলা যেতে পারে কোন দারিদ্রতা নিয়ে তিনি জন্ম নেননি এবং নিজের বিকশিত জীবনেও তার অন্যায় অবৈধভাবে অর্থ আয়ের কোনো প্রয়োজন ছিল না সেই মানুষটিকে গ্রেপ্তার করা হলো পাঁচ আগস্টের পরে তার পরিবারের পক্ষ থেকে তার ছেলে জানালো আত্মীয় স্বজনরা বলেছিল যে এই পরিস্থিতিতে সে কোথাও হাইট করবে কিনা আত্মগোপনে যাবে কিনা তিনি বলছেন না আমি কোনো অন্যায় করিনি আমি কেন গা ঢাকা দেব তিনি গ্রেপ্তার হলেন গ্রেপ্তার হওয়ার পরে বয়স ভার অন্য অন্য কারণে এবং যেরকম লাইফ স্টাইলে তিনি অভ্যস্ত যেভাবে জীবনযাপন করতে অভ্যস্ত সেরকম সুযোগ ছিল না তাছাড়া বিভিন্ন রোগ ছিল তার চিকিৎসা দেওয়া হলো না একটা পর্যায়ে যখন অবস্থার অবনতি ঘটল বঙ্গবন্ধু মেডিকেলে নেওয়ার পরে সেখানে একজন ব্রিগেডিয়ার জেনারেল যিনি দায়িত্বপ্রাপ্ত তার চাপে বঙ্গবন্ধু মেডিকেলে তাকে অ্যাডমিশনে না রেখে জেলখানায় ফেরত পাঠানো হলো আবার জেলখানার থেকে সেখানে নেওয়া হয় আবার নেওয়া হয় আবার আনা হয় আত্মীয় স্বজনরা বঙ্গবন্ধু মেডিকেলের কর্তৃপক্ষের কাছে যাওয়ার পরে তারা বলছে আমাদের উপর চাপ পাশে ওনাকে ভর্তি করা যাবে না এমন একজন মানুষ তার চিকিৎসা হবে না আবার তাকে জেলখানায় ফেরত নেওয়া হলো ভয়ঙ্কর অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলো এবং ফ্লোরে মেঝে তার থাকার ব্যবস্থা করা হলো আর একজন পেশেন্ট তার যে বেড গণহারের যে বেড সেই বেডটি দয়া করে তিনি ছেড়ে দিয়েছিলেন সেই বেডের সঙ্গে তার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে রাখা হল মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি যে হাত পা লড়াচলা করবেন সেই সুযোগটুকুও রাখেন নাই তিনি মারা যাবার পরেও হ্যান্ডকাপ বদ্ধ অবস্থায় তাকে দেখা গেছে অর্থাৎ মৃত লাশকেও ভয় মরা দেহকেও ভয় নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃতদেহ পালিয়ে যেতে পারে শক্তি নিয়ে দাঁড়াতে পারে এই আতঙ্কে তার হ্যান্ডকাপটি পর্যন্ত খোলা হয়নি বর্বরতার সেখানেই শেষ হয়নি তার ধর্মীয় রীতি অনুযায়ী জানাজার জন্য তার এলাকার মানুষ দুইটি উপজেলা নিয়ে তিনি এমপি ছিলেন একটা উপজেলায় জানাজা করতেই দেয়া হল না আর একটা উপজেলায় জানাজার উদ্দেশ্যে এলাকার মানুষকে অবহিত করতে পরিবারের পক্ষ থেকে মাইকিং এর ব্যবস্থা করা হয়েছিল পুলিশ এবং স্থানীয় প্রশাসন সেই মাইক কেড়ে নিয়েছে এবং পরিবারকে বলেছে ঘরের ভিতরে জানাজা করতে হবে ভাবতে পারেন ঘরের ভিতর জানাজা করতে হবে বাড়ির ভিতর এবং সর্বোচ্চ একশো মানুষের বেশি হতে পারবে না একশো মানুষের বেশি জানাজা আসতে পারবে না মাইকিং বন্ধ করলেও হাজার হাজার লোক এসে গেল প্রশাসন ভেঙে পড়ল সেখানে এমন কি সেই জানাজার অনুষ্ঠানে পরিবারের পক্ষ থেকে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের উদ্দেশ্যে তার পক্ষ থেকে মানুষের কাছে ক্ষমা চাওয়া বা যে সামাজিক কিছু কথা থাকে ধর্মীয় প্রথা অনুযায়ী সেটাও বলতে দেওয়া হলো না অসুস্থ অবস্থায় তার ছেলে দোয়া চাইবে সেক্ষেত্রেও তাদের হুমকি দিয়ে বলা হয়েছে যদি ফেসবুকে বা কোথাও দোয়া চায় বা অন্য কোনো কিছু করে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে এভাবে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে নির্মম বর্বরচিত এবং বলব নারকীয়ভাবে হত্যা করে হত্যার পরবর্তীর বিভৎস অধ্যায়ক প্রদর্শন করেছে এই ইউনুস সরকার এই দেশটা স্বাধীন হয়েছে সেখানে এই নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ভূমিকা ছিল তিনি একজন বীর মুক্তিযোদ্ধা তিনি জনগণের দ্বারা পাঁচবার নির্বাচিত এমপি দুইবার মন্ত্রী তিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও তাকে কোর্ট জামিন দেয়নি কারণ কোর্ট তো এখন আজ্ঞাবহ কোর্টে পরিণত হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন অথচ সেই সুপ্রিম কোর্ট তাকে জামিন দিলেন না এই নির্মমতা এবং বর্বরতার দ্বারা একটি জিনিস স্পষ্ট হয়েছে যে সব সুশীলরা আওয়ামী লীগের সমালোচনা করতে এই ইউনুস এবং ইউনুস বাহিনীকে স্বাগত জানিয়েছিলেন তারা এখন নিশ্চয়ই দেখছেন ইউনুস নামক এই মানুষটি কতটা বর্বর এই মানুষটি কতটা নিষ্ঠুর কতটা নির্মম এই মানুষের হাতে দেশের মানুষের সম্ভ্রান্ত মানুষের জীবন আর নিরাপদ নয় এমন কি ধর্মীয় আনুষ্ঠানিকতা করতে এই মানুষটি দেয় না কত লাশ নেবে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে মবের সংস্কৃতিতে তাদের মেরে ফেলা হয়েছে আমাদের কাছে তথ্য অনুযায়ী প্রায় একুশ জন মানুষকে কারাগারে মেরে ফেলা হয়েছে মারার পরে তাদের মর্টেম করতে দেওয়া হয়নি ময়না তদন্ত করতে দেওয়া হয়নি কারণ তাহলে ধরা পড়ে যাবে যে কি নির্যাতনের মাধ্যমে তাদেরকে মেরে ফেলে বলা হচ্ছে হার্ট অ্যাট্যাক হয়েছে বা অন্যভাবে মারা গেছে এক বগুড়াই পাঁচজনকে মেরে ফেলা হয়েছে জেলখানায় এর প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে ইনশাল্লাহ একটি হত্যাকাণ্ড বিচার বহির্ভূত হবে যাবে না ইউনুস যেমন তার খুনিদের রক্ষা করার জন্য ইনডেম দিয়েছে এই নির্বোধ জানে না ইনডেমনিটি দিয়ে কোন অপরাধের দায় মুক্তি হয় না যারা অপরাধ করেছে যারা সংবিধান ভঙ্গ করেছে আইন ভঙ্গ করেছে মানুষ খুন করেছে সহিংসতা করেছে দেশের সম্পদ নষ্ট করেছে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করেছে আজ হোক কাল হোক এর বিচার হবে কেউ পরিত্রাণ পাবেন না পালাবারও সুযোগ পাবেন না নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মতো অনেককেই নির্মমভাবে মেরে ফেলা হচ্ছে এমনকি হেফাজতে কাস্টডিতে জেলখানায় নেওয়ার পরেও রাস্তাঘাটে তো কেউ নিরাপদই নেই সেখানে তো এখন সবাই বলছে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিও নাই দেশে প্রিয় দেশবাসী এই ঘাতক এই নিষ্ঠুর এই প্রসণ্ড অবৈধ ক্ষমতা দখলকারী নির্যাতনকারী এদের থেকে যাতে দেশ আর ধ্বংস না হয় আমাদের ঘুরে দাঁড়াবার এখন উপযুক্ত সময় শেখ হাসিনা কোনো অপরাধীকে প্রশ্রয় দিতেন না বিচারহীনতার সংস্কৃতি তিনি দূর করেছিলেন যারা খুন করে বলতে আমাদের কেউ কিছু করতে পারবে না তাদের দাম্ভিকতা চূর্ণ করেছিলেন আজ বাংলাদেশটা ধ্বংসের শেষ প্রান্তে